হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, সকল সম্মানীয় দর্শক ও শ্রোতা বন্ধুদের Rimi's version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। ঈশ্বরের কৃপায় আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলবো ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভেঙে গেলে আমাদের কি করা উচিত, ঈশ্বর আমাদের কোন সংকেত দিয়ে থাকেন, এই ব্রহ্ম মুহূর্তের রহস্য কী। এই ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভেঙে গেলে ঈশ্বর আপনাকে কিসের সংকেত দিচ্ছে, এই সব কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটি। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি আপনার ঘুম ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, তাহলে ঈশ্বর আপনাকে কোন দিব্য সংকেত প্রদান করছেন তা শাস্ত্রে এই নিয়ে অনেক কথা বলা আছে। প্রথমেই জেনে নেব এই ব্রহ্ম মুহূর্ত কী। সূর্য ওঠার পূর্বে তিন ঘণ্টা ব্যাপী সময়কে হিন্দু ধর্মে ব্রহ্ম মুহূর্ত বলা হয়ে থাকে। এই সময়টিকে প্রতিটি ধর্মের প্রার্থনা করার শুভ সময় বলে মনে করা হয়। হিন্দু শাস্ত্রে ব্রহ্ম মুহূর্তের সময়কে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। প্রাচীনকালে সকলে ব্রহ্ম মুহূর্তে উঠে ঈশ্বরের বন্দনা করতেন। পরিবারের বয়স্ক সদস্যরাও ব্রহ্ম মুহূর্তে উঠে ঈশ্বর বন্দনা করতেন। শুধু শাস্ত্রই নয়, বরং আয়ুর্বেদ এবং আধুনিক চিকিৎসা পদ্ধতির দৃষ্টিতেও এই সময়টিকে অত্যন্ত গুরুত্ব প্রদান করা হয়েছে। হিন্দু ধর্মে ব্রহ্মের অর্থ হল জ্ঞান এবং মুহূর্তের অর্থ হল সময়। বিশিষ্ট কাজের জন্য এই ব্রহ্ম মুহূর্তকে সর্বশ্রেষ্ঠ আখ্যা দেওয়া হয়েছে। সর্বশক্তিময় প্রভু প্রতিটি শাস্ত্রতেই এই সময়টিকে তাকে স্মরণ, ক্ষমা এবং প্রার্থনা করার শুভ সময় বলা হয়। উপাসনা শ্রেষ্ঠ হিন্দুরা অষ্টপ্রহরব্যাপী দিনের প্রারম্ভে ভগবানের কাছে সর্বসৃষ্টির জন্য পরিবারের সকলের শান্তি এবং কল্যাণ কামনা করে মঙ্গল আরতির মাধ্যমে আগত দিনের সূচনা করে থাকেন। হিন্দু সাধকেরা এই সময়টিতে ঈশ্বরের উপাসনা করে। বন্ধুরা, আমরা এটা অনেকেই লক্ষ্য করেছি যে অনেক সময় হঠাৎই আমাদের ঘুম ভেঙে যায়, কিন্তু আমরা সেটাকে সামান্য ঘটনা ভেবে আবারও ঘুমিয়ে পড়ি। কিন্তু এই ঘটনা যদি আপনার সাথে নিত্য ঘটে থাকে, তখন এই বিষয়টিকে নিয়ে আপনাদের ভেবে দেখা প্রয়োজন, কারণ এটি কোনো স্বাভাবিক ঘটনা নয়। এই ঘটনা থেকে আপনাদের বুঝতে হবে যে স্বয়ং ঈশ্বর যে কোনো না কোনো সংকেত আপনাকে দিচ্ছে, আর এই ঘটনা যে আমাদের সবার জীবনে ঘটে তা এমনটাও কিন্তু নয়। আর যদি ঘটে থাকেও, তাহলে আপনাকে বুঝে নিতে হবে কোনো কারণের জন্য এই ঘটনার ইঙ্গিত দিচ্ছে স্বয়ং ঈশ্বর। এমনকি আমরা ঘুমের মধ্যে যে স্বপ্ন দেখি থাকি, তার পিছনেও লুকিয়ে থাকে কোনো না কোনো কারণ। এই ব্রহ্ম মুহূর্ত সময়কে অনেকেই ইউনিভার্সাল টাইম বলে ব্যাখ্যা করেছেন। সূর্য ওঠার পঁয়তাল্লিশ মিনিট আগের সময়কে এই ব্রহ্ম মুহূর্তের সময় বলা হয়, কারণ তখন পরিবেশের এক অপার্থিব সৌন্দর্য পরিলক্ষিত হয়। তাই এই সময় যে ব্যক্তি ঘুম থেকে ওঠে তার মধ্যে পার্থিব এবং অপার্থিব কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়।
আমাদের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে এবং মনের সৌন্দর্যকে বাড়িয়ে তুলতে প্রকৃতির এই সময় আমাদের জীবনের এক বড় ভূমিকা পালন করে। শাস্ত্রে বলা আছে যে ব্যক্তি ভোর তিনটে থেকে পাঁচটা এই সময়ের মধ্যে ঘুম ভাঙে এবং ঘুম থেকে ওঠে প্রার্থনা বা উপাসনা করে, সেই ব্যক্তির মনের ইচ্ছা বাসনা খুব শীঘ্রই পূরণ হয়। বিন্ধ্যাচলের এক প্রবীণ অরণ্যবাসী একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, এই সময় হঠাৎ যদি কোনো ব্যক্তির ঘুম ভেঙে যায় তাহলে তার আর দ্বিতীয়বার ঘুমিয়ে পড়তে নেই। তৎক্ষণাৎ বিছানা থেকে উঠে চোখে মুখে জল দিয়ে বেশ কিছুক্ষণ বসে থাকতে হয়। তারপর নিজের ইষ্ট দেবতার কাছে চোখ বন্ধ করে মনের কথা জানাতে হয়। মনে করা হয় যে এই সময় করা প্রার্থনা খুব শীঘ্রই পূরণ হয়। এছাড়াও মনে করা হয় যে প্রকৃতি এই সময় অতি শুদ্ধ এবং পবিত্র থাকে এবং এই সময় যদি ঘুম থেকে ওঠা যায় তাহলে মানসিক দিক থেকে এবং শারীরিক দিক থেকে সুস্থ থাকা যায়। এর ফলে সারাদিন যেমন ভালো ভালো কাটানো যায়, ঠিক তেমনই কর্মদক্ষতাও ভালো যায়। এছাড়াও ঈশ্বরের প্রার্থনা করলে মনের সকল মনস্কামনা দ্রুত পূরণ হয়। যারা পড়াশোনা করে তারা যদি এই সময় উঠে পড়তে বসে তাহলে তাদের সেই জ্ঞান মস্তিষ্কে দ্রুত ধারণ করার ক্ষমতা রাখে। যদি আপনার এই বিষয়টিকে কাকতালীয় বলে মনে হয় তাহলে আপনিও আপনার জীবনে এই ঘটনা প্রয়োগ করে দেখতে পারেন এবং কোন কোন ঘটনার পরিবর্তন লক্ষ্য করছেন তা আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন। সব ধর্মের ক্ষেত্রে এই সময়টিকে প্রার্থনার জন্য শুভ সময় বলে পরিলক্ষিত হয়। শাস্ত্রে যেমন এই ব্রহ্ম মুহূর্তের ব্যাখ্যা রয়েছে, ঠিক তেমনই আধুনিক বিজ্ঞানেও এর ব্যাখ্যা রয়েছে। এখন সেই সম্পর্কে জেনে নেব। ব্রহ্মা হলেন সৃষ্টির দেবতা, তাই তাই ব্রহ্ম মুহূর্ত হল স্বয়ং শ্রী ব্রহ্মার সময়। চিকিৎসাশাস্ত্রে বলা হয়েছে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে আমাদের শরীরে এক হরমোন ক্ষরিত হয়, যা আমাদের শরীরকে সুস্থ সবল রাখে। যে ব্যক্তি এই সময় উঠে যোগাসন বা প্রাণায়াম করেন তাদের মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায় এবং পরিবারে পজিটিভ এনার্জি প্রবেশ করে এবং ওই পরিবারের সকল ব্যক্তির জীবনে নানান খারাপ সময় খুব শীঘ্রই দূর হয়। আয়ুর্বেদ অনুযায়ী ব্রহ্ম মুহূর্তে জাগলে ব্যক্তি যেমন রোগমুক্ত থাকে, ঠিক তেমনই দীর্ঘায়ু লাভ হয়। তাই এই সময়ে উঠে কিছু কাজ করলে ব্যক্তি লাভান্বিত হয়। আবার এই মুহূর্তে এমন কিছু কিছু কাজ আছে যেগুলো করা উচিত নয়। সে সমস্ত কাজগুলি করলে শরীরে রোগে বাসা বাঁধে এবং ব্যক্তির আয়ু কমে যায়।
হওয়ার আগে ঘুম থেকে উঠে প্রকৃতির সাথে কিছুটা সময় কাটান, দেখবেন আপনার মধ্যে অনেক পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আপনার মস্তিষ্ক প্রখর হবে এবং ভাবনা চিন্তার মধ্যে অনেক পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আপনার মনের মধ্যে যত রাগ অভিমান আপনার থেকে দূরে সরে যাবে। ব্রহ্ম মুহূর্তে উঠে মাতা লক্ষ্মী এবং মাতা সরস্বতীর মন্ত্র পাঠ করলে আপনার সংসারে আর্থিক সংকট এবং খারাপ সময় দূর হয়ে যায়। এবং গৃহস্থের বাড়িতে সূর্যোদয়ের পূর্বে যদি বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় তাহলে মা লক্ষ্মী খুবই সন্তুষ্ট হন এবং মা লক্ষ্মী বাড়িতে থেকে যান। এবং যারা পড়াশুনো করেন তারা যদি সরস্বতী দেবীর মন্ত্র পাঠ করেন এই সময়ে তাদের জীবনে এক বিপুল পরিবর্তন পরিলক্ষিত হয়। পড়াশুনো নিয়ে যদি কোনো ভয় থাকে তাহলে তা দূর হয়। এছাড়াও এই সময় অনেকেই সকালবেলায় হাঁটাচলা করে, আর এই সকালবেলা হাঁটাচলা করলে শরীরে সঞ্জীবনী শক্তির সঞ্চার ঘটে, কারণ এই সময় পরিবেশ শুদ্ধ ও ইতিবাচক থাকে। ব্রহ্মমুহূর্তের আবহাওয়া অমৃতের সমান। তাই আপনিও এই সময়ে ঘুম থেকে উঠে আপনার জীবনের পরিবর্তনগুলো অনুভব করতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিও নিয়ে। আর নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা, রাধে রাধে।